বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বন্ধুগণ, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। যে ভাষণ দিয়েছিল সেই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বর্ণাঢ্য জীবনের কিছু ইতিহাস আপনাদের সম্মুখে আমি তুলে ধরতে চাই। তার বৈপ্লবিক জীবনে উনিশশো বায়ান্ন সনের ভাষা আন্দোলন, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান, সত্তরের সাধারণ নির্বাচন, সাতই মার্চের ভাষণ, ছাব্বিশে মার্চের ভাষণ, এর ভিতর দিয়ে ইতিহাস, স্বাধীনতার ঘোষণাপত্র দশই এপ্রিল উনিশশো একাত্তর সাল, মুজিবনগরের উনিশশো একাত্তর সালের শপথ সতেরোই এপ্রিল, স্বাধীনতা যুদ্ধের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর, এই নয় মাসব্যাপী দীর্ঘ রক্তক্ষয়ী যুদ্ধ, মা বোনদের ইজ্জতের ইতিহাস। আজ সেই উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট নির্মমভাবে হত্যা করেছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। সেই কথা আজকে যদি আমরা শোনা মুখেও শুনি, সমস্ত শরীর শিউরে ওঠে। আজকে আমরা উদত্ত আহ্বান করব, আমাদের এই যুব সমাজ, ছাত্র সমাজ অনেকেই হয়তো এই জাতির পিতার বর্ণাঢ্য জীবনের ইতিহাস জানে না। আমি আজকে বলবো, যখন উনিশশো পঁচাত্তর সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নির্মমভাবে হত্যা করেছিল, তখন ফজরের আজান দেবে আসসালাতু খায়রুল মিনান নাউম, এই সময় নির্মমভাবে এই আমাদের আত্মপ্রাণ প্রিয় নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের সবাইকে, আমার প্রাণপ্রিয় নেত্রী এবং তার বোন রেনা পাচারা সবাইকে নির্মমভাবে হত্যা করেছিল এবং এই বাংলার মাটিতে বিচার হয়েছিল, কিন্তু ক্ষান্ত হয়নি। আজও আছে সেই তাদের প্রেতাত্মা। যদি আমার নেত্রী বেঁচে থাকে এবং যারা এই প্রেতাত্মা আছে বাংলাদেশ থেকে তিনি নির্মূল করবেন, আমরা সর্বাত্মক সহায়তা করব এবং সকলকে জানিয়ে দেবো জাতির জনক শেখ মুজিবুর রহমান বাংলাদেশ সৃষ্টি করেছেন, তিনি বাংলার প্রাধান্য নেতা। আমরা তার সেই অবিচল ব্যক্ত করে আমি এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।